তোমাদেরকে সেভাবে লোটাস ফুলের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আস্তে আস্তে নিজেকে তৈরি করতে হবে। এটা একটা দ্বিতীয় একটা শিক্ষা যেটা আমরা লোটাস ফুল থেকে পেতে পারি। তৃতীয় শিক্ষা আমি যেটা বলবো সেটা ভেরি ইম্পর্টেন্ট। লোটাস ফুল দেখো, ও একটা ছোট বাড থেকে হয়, একটা ছোট বাড থেকে হয় এবং এই বাডটা আস্তে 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 ছোট থেকে ছোট, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। It doesn't matter সে কোন এনভায়রনমেন্ট থেকে আসছে। তোমরা এখন সেই ছোট্ট বাড আছো, বাড যেটা বাংলায় বোধ হয় কলি বলে, কলি থেকে হয়, পানির নিচে হয়। এই কলিটা ঠিকই একসময় বড় হয়ে প্রস্ফুটিত হয় এবং আলোকিত করে। তোমরা এখন এই লোটাস স্কুলে it's like a bud, it's like a কলি। তোমরা একদিন প্রস্ফুটিত হবে এবং একদিন এই দেশের, এই সমাজের, এই সোসাইটির, এই কমিউনিটির, পুরো বিশ্বকে আলোকিত করবে। এই ব্যাপারে আমি দৃঢ় বিশ্বাস আমার আছে। তো এখানে আমি যেটা বলতে চাই, শুধুমাত্র পুঁথিগত বিদ্যা is not enough. Your grade, your number in your report sheet is not enough these days. আমাদের আজকের যে পৃথিবীর যে পরিস্থিতি, এটা এত পরিবর্তন হয়েছে। আমাদের সময় আমরা যেরকম শিক্ষা গ্রহণ করেছি সেই শিক্ষা এখন আর এনাফ না। আমাদের সময় আমাদের জব মার্কেটটা ছিল শুধু কান্ট্রি, দেশের মধ্যে job market. I will go to school, do my matric, intermediate, university. If I want to be interested in administration, BCS, then you get a job. আমরা ওটাকে জব হিসাবে দেখে হোল লাইফ আমরা এই কান্ট্রি বাউন্ডারির মধ্যে কাটিয়ে দেই, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের প্রমোশন হয়। কিন্তু তোমাদের ওয়ার্ল্ড is totally different. তোমাদের ওয়ার্ল্ড, তোমরা যখন জব মার্কেটে আসবে, তোমরা যখন ইউনিভার্সিটি পাশ করে জবের জন্য অ্যাপ্লাই করবে, তখন দেখবে এই পৃথিবীতে কোনো বাউন্ডারি নাই, is a visaless world.
এরা এসব কথা কিছু বোঝে? বাচ্চারা কিছু বোঝে এসব?
কোনো এক দেশ থেকে আরেক দেশে যেতে ভিসা প্রয়োজন হবে না।
গার্জিয়ানে তো বুঝে, এটা তো বাচ্চার বোঝার কথা না, এটা তো গার্জিয়ানের কথা, ঠিক না?
This is already starting. Internet technology আমাদের কান্ট্রি বাউন্ডারিকে ব্লার করে দিয়েছে।
এটা শিখাইতে হবে। এটা তো বাচ্চার কথা না, এটা গার্জিয়ানের কথা, এটা শিখাইতে হবে,
এখন আর কান্ট্রি বাউন্ডারি
বাচ্চাদের
ওইভাবে
নেই, তোমাদের সময় কান্ট্রি বাউন্ডারি
বলতেছে, তো
এভাবে দিতে হবে।
থাকবে না।
বাচ্চাদের উদ্দেশ্য করে বল।
এবং আমি বলছি এটা পরে হবে তা না, it is already happening now everywhere in developed country, including Bangladesh.
এটা বাচ্চার উদ্দেশ্যে বলে। এখানে আমি student না।
আমি গত 2 দিন আগে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছে। আমার সেই বন্ধু রবি টেলিকমে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। আমি তাকে জিজ্ঞেস করলাম, বন্ধু তোমার অফিস কোথায়? অফিস কোথায় জানতে চাইলাম এই জন্য যে তার সাথে আমার দেখা করতে 4 ঘন্টা 3 ঘন্টার বেশি লেগেছে ট্রাফিক জ্যামে, আবার আসার সময় 3 ঘন্টা বেশি ট্রাফিক। আমি জিজ্ঞেস করলাম, how do you manage your time? যে তুমি যদি অফিসে যেতে, তোমার অফিস যদি সেন্টারে হয় তাহলে তোমাকে যেতে এরকম সময় লাগবে, then how do you find to work? ও বললো আমাকে যেটা, যে ওর অফিসে যেতে হয় না, কারণ ওর কাজের নেচারটা এমন, সে বাসায় বসে কাজ করে whole week, Monday to Friday, everyday সে বাসায় বসে কাজ করে, কারণ টেকনোলজি এনাবল করেছে, সে রিমোটলি কাজ করতে পারে। Those of you যারা নলেজ বেসড ওয়ার্কার হবে, যারা ডিজাইন, ডেভেলপমেন্ট এই জাতীয় জিনিস নিয়ে কাজ করবে, যাদের ফিজিক্যাল ইন্টারাকশন কম হবে, তোমাদের সময় তোমরা রিমোটলি পুরোপুরি কাজ করতে পারবে। It's called anywhere, any time. যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তুমি কাজ করতে পারবে। এটা একটা সুবিধা, এটা একটা সুবিধা। এবং